ইলিশের দাম কমবে এবার হু হু করে, কবজি ডুবিয়ে খেতে পারবেন। কত হবে দাম? ইলিশের দাম কমবে এবার হু হু করে, কবজি ডুবিয়ে খেতে পারবেন। কত হবে দাম শুনে অবাক হলেন? একেবারে সত্যি কথা, এমনটাই হতে চলেছে এবার। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন কেন্দ্রীয় বাজেটে সামুদ্রিক মাছের ওপর পাঁচ শতা পাঁচ শতাংশ কর ছাড় ঘোষণা করেছেন। এর ফলে ইলিশ সহ অন্যান্য সামুদ্রিক মাছের দাম কমার সম্ভাবনা দেখা দিয়েছে। বর্তমানে ইলিশের মরশুম চলছে এবং বাজারে ইলিশের আমদানি শুরু হয়েছে। কর হ্রাসের ফলে মাছের দাম কমবে বলে আশা প্রকাশ করেছেন অনেকেই। এই সিদ্ধান্ত সাধারণ মানুষের জন্য সুখবর, কারণ এর ফলে তাদের খাদ্য তালিকায় পুষ্টিকর সামুদ্রিক মাছ আরও সহজলভ্য হতে পারে। চক বাজারে মূলত শঙ্করপুর, ডায়মন্ড হারবার থেকে সামুদ্রিক মাছ আসে। ইলিশ ছাড়াও ভোলা, ভেটকি, পমফ্রেট, চিংড়ি, পার্শের মতো মাছের আমদানি হয়। ইলিশের আমদানি শুরু হয়েছে বাজারে, দামও কিছুটা নাগালের মধ্যে। পাঁচশো গ্রাম ওজনের ইলিশ ছশো সাতশো টাকা কিলো দরে বিক্রি হচ্ছে।
দাদা, আপনার নাম?
আমার নাম আমার নাম পিন্টু শীল।
আচ্ছা, ইলিশ কেমন চলছে বাজারে আপনাদের?
ইলিশ এটা এগারোশো টাকা, এটা হাজার টাকা।
হ্যাঁ, তো কে- কেমন সাইজের দাম ক- কত?
এটা নশো গ্রাম, আটশো গ্রাম।
হ্যাঁ, এখন আহ, বা- বাজারে মানে কেমন ইলিশ উঠছে সমুদ্রে এখন?
মোটামুটি খারাপ নয়, এবার বৃষ্টিতে দেখা দিয়েছে, একটু আমদানি হয়েছে।
দাম আরো কমবে মনে করছেন? সাধারণ মানুষ কিনতে পারবে আগামী দিনে?
আর একটু রোদ ঝরে দিয়ে গেলে খেতে পারবে, সাধারণ মানুষ খেতে পারবে।
বৃষ্টি বাড়লে আহ, উম,
বৃষ্টিটা হলে, ওয়েদারটা একটু চেঞ্জ হলে।
পমপ্লেটের দাম কেমন চলছে কি?
দামটা একটু বেড়ে বেশি আছে।
যেখানে বাজারে মানে সবজির একদম অগ্নিমূল্য, সেখানে মাছ কি বেশি দাম বাড়বে মনে মনে করছেন?
এটা এখন আমদানির উপর নির্ভর।
আচ্ছা, আমদানি বেশি হলে আপনারা এ, কমে যেতে পারে।
কমে যাবে।
এখানে পর্যটকরা প্রচুর কিনতে আসে না সাধারণ মানুষ?
হ্যাঁ, পর্যটকও আছে, সাধারণ মানুষও আছে।
আচ্ছা, নাম?
আমার নাম কুমুদরঞ্জন দাস।
মাছ কিনতে এসছেন? মাছের দাম কেমন? ইলিশ কিনতে পারছেন?
হাজার বারোশো।
আহ, আপনি এখানকার পর্যটক না স্থানীয় বাস? আচ্ছা, তো মাছের দাম আরো কমবে বলে মনে করছেন?
মাছ হলে কমবে, মাছ আমদানি কম তো।
বাজারে আনাজের দাম প্রচুর,
হ্যাঁ, আনাজ তো অগ্নিমূল্য।
আহ, সেখানে মাছের দাম কি বেড়েছে বলে মনে করছেন?
মাছের দাম বরং ঠিক আছে, একশো কোয়ালিটি মাছগুলোর দাম আছে, মাছের আমদানি কম।
হুম হুম আচ্ছা, ইলিশের দাম আরো কমলে মানুষ, সাধারণ মানুষ কিনতে পারবে?
ওই পূবের হাওয়া না হলে মাছ হবে না, হাওয়া হচ্ছে না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম কুমুদ রঞ্জন দাস।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠেরো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.